আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। আমেরিকায় গতকাল পালিত হল নাগরিক অধিকার নেতা ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়র দিবস। তাঁর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং আমেরিকার সাধারণ মানুষের জীবনে তার অবদানকে স্মরণ করে দেশব্যাপী গির্জায় এবং বিভিন্ন স্থানে দিনটি পালিত হয়। একটি ভিডিও টেপে রেকর্ড করা এক বার্তায় উত্তর কোরিয়ায় আটক পঁয়তাল্লিশ বছর বয়সী কোরিয়ান বংশোদ্ভূত আমেরিকান তার মুক্তির জন্য ওয়াশিংটনের প্রতি আরও কিছু করার অনুরোধ জানিয়েছে।
그리고 지금까지 미국 국민들이 와서 다 어떻게 어느 정도 기간이 지난 다음에 어, 공화국에서 관대한 조치를 취해 주.
দু হাজার বারো সাল থেকে Kenneth বেকে আটক রাখা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি যে পর্যটক দলের নেতৃত্ব দেন তা সরকার উৎখাত করার ষড়যন্ত্রের পরিকল্পনার সঙ্গে জড়িত ছিল। আমেরিকায় আবার শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। আমেরিকার মধ্য পশ্চিমাঞ্চলে প্রচণ্ড তুষারপাত হচ্ছে এবং বুধবার নাগাদ উত্তর পূর্বাঞ্চল এবং মধ্য অতলান্তিক এলাকাগুলোতে আরও তীব্র ঠান্ডা অনুভূত হবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ভয়েস অফ আমেরিকা, ওয়াশিংটন।